আরকামটা কোথায় জানেন? আপনারা সবাই বুঝবেন না, যারা হজ করেছেন তারা বুঝবেন। মক্কা শরীফের ঠিক দক্ষিণ আর পূর্ব কোণে একশো তিরিশ মিটার দূর তৎকালীন সময় রসুলের এক সাহাবীর বাড়ি ছিল। সেই সাহাবীর লাকাব ছিল আরকাম। রসুলুল্লাহ রসুলের কাছে মুসলমান হওয়া বা বায়াত হওয়া বা কালেমা পড়া মানুষগুলোকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য, কোরআনের তেলাওয়াত শেখানোর জন্য রসুল এই জায়গাটা বেছে নিয়েছিলেন। আপনাদের আরো ভালো মনে পড়বে যারা মোটামুটি ইতিহাস পড়েছেন, ওমার যেদিন কালেমা পড়েছিলেন, ওমারের ইসলাম গ্রহণটা ওই ঘরের ভিতরে ছিল। এই ঘরটা খুব বিখ্যাত। অন্তত তিরিশ চল্লিশ জন সাহাবী এক এক জায়গায় বসে ওনারা নিজেদের ভিতরে ধর্মীয় আলোচনা করতেন, আর কখনো কখনো রসুলুল্লাহ সাহাবীদের সঙ্গে সময় দিতেন। এই ঘরের পজিশনটা ছিল এমন একটা পজিশন যেখানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, রাবেয়ার চোখ সহজে পড়বে না। সাহাবারা একা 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 ওই ঘরে পৌঁছে যাবেন, আর সময় হলে রসুলুল্লাহ সেখানে হাজির হবেন। ওমার যেদিন কালেমা পড়েছিলেন, ওমারের কালেমাটা ওই ঘরের ভিতরে ছিল। এখানে অবস্থান করতেন হযরত সুহাইব রুমি, এখানে অবস্থান করতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, এখানে অবস্থান করতেন রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী। ঠিক এই ঘরটাতে অবস্থান করতেন। এখানে এসেই রসুলের কাছে লেখাপড়া শিখতেন হযরত রসুলের সাহাবী হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের বিখ্যাত বিখ্যাত সাহাবীরা এখানে এসে রসুলের কাছে দীক্ষা নিতেন। রসুলের প্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে প্রথম দিকে মুসলমানদের তো কোনো কাজই নেই। নামাজ ফরজ হয়েছে ফরজ হয়েছে রসুলের বয়স তখন একান্ন বছর, কোরআন নাযিল হচ্ছে চল্লিশ বছরে, নামাজ ফরজ হচ্ছে একান্ন বছর বয়সে বয়সে একান্ন থেকে আপনি চল্লিশ মাইনাস করুন, এগারো বছর মুসলমানদের কাজ কাম কিছু নেই। রোজা রোজা ফরজ হচ্ছে দ্বিতীয় হিজরিতে, মানে রসুলের বয়স হয় চুয়ান্ন নইলে পঞ্চান্ন বছর। রসুলের উপরে যখন হজ ফরজ হচ্ছে, রসুলের বয়স তখন বাষট্টি বছর, একষট্টি টপকে বাষট্টি বছরে রসুলুল্লাহ তখন তখন হজ ফরজ হচ্ছে। এই চল্লিশ থেকে নিয়ে একান্ন সাহাবাদের একটাই কাজ, পড়ো।
যেটা কোরআনের প্রথম নির্দেশ সূরা আলাকের, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ। আরেকটু মনে খুলে বলেন, মাদানী সাহেব কি ওয়াজ করেছিলেন আমি জানি না, কিচ্ছু জানি না। সাহাবাদের পড়বার প্রতি এত বেশি আগ্রহ ছিলেন, লোকে মারবে যদি বুঝতে পারে যে কোনো ঘরে কোরআনের তেলাওয়াত হচ্ছে, শত্রুরা এসে মারবে। এই ভয়ে সাহাবারা ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। তাও কোরআনের তালিম বন্ধ নেই। আরে বাবা, ওমর যেদিন হযরত ওমর যেদিন ইসলাম কবুল করতে যাচ্ছেন, সেদিন সকালবেলাও তো নবীর মহা দুশমন হযরত ওমর। ওমরের মতো এত বড় শত্রু তো রসুলের কেউ ছিল না। কেউ তো রসুলের মাথা কাটবার মতো দুঃসাহসিকতা দেখায়নি তখন। তখনও ওমর তো তাও একাই দায়িত্ব নিয়ে বলল, ঠিক আছে, তোমরা যখন মুহাম্মাদের কিছু করতে পারলে না, আমার কাছে বিষয়টা ছেড়ে দাও, আমি একা ভাববো। সবাই বলল ঠিক আছে, তুমি তাই ভাবো। ওমর তো বিরাট বড় পালোয়ান, বিরাট বড় যোদ্ধা। ওমরের নাম শুনলে তখনও যে কেউ ভয় পেত ভয় পেত। ঠিক পরের দিন সকালবেলা রসুলের মাথা কাটার জন্য ওমর বার হলেন। পথে যখন যখন হযরত নাইম ইবনে আব্দুল্লাহর কাছে হযরত ওমর শুনলেন যে বোন আর বোনাই কালেমা পড়েছে, তখন হযরত ওমরের মোটিভটা পুরো চেঞ্জ হয়ে গেল। আমি মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছি আর আমার বোন বোনাই কালেমা পড়েছে, আগে ওদের দুজনের ব্যবস্থা করে আসি। হযরত ওমর যখন বোনের বাড়ির দিকে ছুটছেন, ঠিক কাছাকাছি যখন পৌঁছে গেছেন, বোনের বাড়ির ভিতর থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পাওয়া যাচ্ছে। আরেকটু মন খুলে বলেন না, মুসলমান তখন কতজন?
প্রকাশ্যভাবে মুসলমানদের তখনও নামাজ পড়ার অনুমতি ছিল না, আল্লাহু আকবারের আওয়াজ তুলবার অধিকার মুসলমানদের ছিল না। হযরত ওমর কালেমা পড়ার পরেই তো মুসলমানরা এত জোর আল্লাহু আকবারের আওয়াজ দেবে, দারে আরকাম থেকে ওই আওয়াজ আল্লাহর কাবায় কাবা পর্যন্ত পৌঁছে যাবে। ওমরের ইসলাম গ্রহণের পরেই তো সাহাবারা একদিকে হযরত ওমরকে দাঁড় করিয়ে আরেকদিকে হযরত আমির হামজাকে দাঁড় করিয়ে মিছিল করতে করতে আল্লাহর কাবায় যে সালাত আদায় করবে।
করবে।
এখনো তো ওমরের ইসলাম গ্রহণ হয়নি।
ওমর যখন যাচ্ছেন মুসলমান, ওমর ওমর যেদিন বোন আর বোনাইকে শায়েস্তা করবার জন্য যাচ্ছেন, তখন তো মুসলমানরা প্রচন্ড ভীতু। আরে রসুলের চাচা হামজা সবেমাত্র কালেমা পড়েছেন তখন।
হামজার পরেই হযরত ওমর যখন কালেমা পড়লেন,
তখন তো ইসলামের প্রচার প্রসারের জায়গাটা অনেক মজবুত হলো। মুসলমানরা মুসলমানরা মানে স্বস্তির নিঃশ্বাসটা নিতে পারলে
যে আমাদের কন্ডিশন এখন একটা ভালো জায়গায়।
আমি ইতিহাস বললে অনেক লম্বা হবে, আমি ইতিহাস শোনাতে বসিনি, শুধু বোঝাচ্ছি এইটা, দূর থেকে ওমর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছেন। আলহামদুলিল্লাহ পড়েন না আলহামদুলিল্লাহ। আর গত যে রাতটা গেছে না, গত রাত,
এটা তো দিনের বেলা,
রসুলুল্লাহ কোরআন পড়ছিলেন, সূরা হাক্কা। নামাজে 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 হযরত ওমর রাসূলুল্লাহ সূরা হাক্কা পড়ছেন, আর ওমর কোনো একটা কাজ করতে করতে রসুলের আশপাশে এসে হাজির। রসুলের নামাজ তো লম্বা, কতটা লম্বা ভাবেন? সূরা হাক্কার প্রথম থেকে শুরু করেছেন,
আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদ বিল কারিআহ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত তাগিয়া।
পড়তে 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 এই সূরাটা শেষ লগ্নে যখন পৌঁছেছেন, রসুল যত পড়ছেন গত রাত্রে হযরত ওমরের তত ভালো লাগছে। হযরত ওমর রসুলের মুখের কোরআন তেলাওয়াত শুনবার জন্য তত আগ্রহী, এগিয়ে এলেন, একদম রসুলের পিছনে এসে দাঁড়ালেন।
আল্লাহ নবী সাহাবী হযরত ওমর যখন রাসূলের পিছনে এসে দাঁড়ালেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তিনি সূরা হাক্কা তেলাওয়াত করেছেন, তবে তখন তিনি শেষ পর্যায়ে পৌঁছে গেছেন। হযরত ওমরের মনের ভিতরে তখন উদয় হচ্ছে, এটা সম্ভবত কোনো কবির কবিতা হবে। যেই না হযরত ওমরের মনের ভিতরেই উদয় হয়েছে, এটা সম্ভবত কোনো কবির কবিতা হবে।
প্রিয় নবী মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তখন উচ্চারিত হচ্ছিল, ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলান মা তুমিনুন।
হযরত ওমর যতক্ষণে ভাবছেন যে এটা কোনো কবির কবিতা হবে, রসুল ততক্ষণে পড়ছেন এটা কোনো কবির কবিতা নয়। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ততক্ষণে ভাবছে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি যে মোহাম্মদকে কবি মনে করলাম, মোহাম্মদ এটা জানলেন কি করে? পরেক্ষণই হযরত ওমর ভাবছেন এটা কোনো কবিতা যদি না হয় নিশ্চয়ই জ্যোতিষীদের জ্যোতির্বিদ্যাই হবে। ভাবছেন মনে মনে।
রাসূলুল্লাহ আবার কোরআনের আয়াত পড়ে শুনিয়ে দিলেন, ওমা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
বললেন না, নবী সঙ্গে সঙ্গে আয়াত পড়ে দিলেন, বললেন না এটা কোন জ্যোতিষশাস্ত্রবিদের জ্যোতির জ্যোতির্বিদ্যাও নয়। হযরত ওমর মনে মনে ভাবছেন তাহলে এটা কি
কি? আল্লাহ পাকের রাসূলের জবান দিয়ে তখন আবার বার হচ্ছে তানজিলুম মির রাব্বিল আলামিন।
আর একটু মন খুলে বলেন। বললেন এটা রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে অবতারিত মহিমান্বিত বাণী। ওমর ভাবছিলেন এই বাণী তাহলে এই বাণী কি তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেন? আবার ভাবছেন মুহাম্মদ কি ঠিক বলছেন?
আল্লাহ পাকের কোরআনের আয়াত রাসূলুল্লাহ তখন আবার পড়ছেন, আমার নবীর জবান দিয়ে আবার বার হচ্ছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাখাদনা মিনহু বিল ইয়ামিন। না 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 না, এটা আমার নবী মুহাম্মাদের রচনা করা নয়, এটা আমার নবী মুহাম্মদ রচনা করে আল্লাহর বলে প্রচার করে বেড়ান না, কারণ আমি আল্লাহ বলেই দিয়েছি ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। আমার নবী যদি কখনো কোনো কথা নিজে নিজে বানান আর ওইটা প্রচার করার সময় যদি আল্লাহর বাণী বলে চালিয়ে দেন, লাখাদনা মিনহু বিল ইয়ামিন, আমার নবীর ডান হাতটা আমি ধরবো, এরপরে আমি আল্লাহ আমার নবীর কণ্ঠ শিরাটা আমি কেটে দিব। না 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 না, কখনোই আমার নবী নিজে বানিয়ে প্রচার করার সময় সেটাকে আমার ওহী বলে তিনি প্রচার করে দিবেন না। আমার আল্লাহ ওটা অন্য আয়াতেও জানিয়েছেন, ওয়ান-নাজমি ইযা
হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা।
মহান আল্লাহ বললেন, আমার নবী তো তোমাদের মাঝখানে কোনো কথাই বলেন না, নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না, শুধু সেটাই আমার নবী তোমাদেরকে বলে বলে আমি ওহী রূপে আমার নবীকে যেটা জানিয়ে দেই।
ওই গত রাত্রে রসুল যখন কোরআন পড়ছিলেন, ওমর রসুলের পিছনে দাঁড়িয়েছিলেন। আজকে আবার বোন বোনাইকে যখন মারতে যাচ্ছেন তখনও কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছেন। বাট বাট হযরত হযরত ওমারের ওমার তখন খুব ক্ষিপ্র মেজাজে, যেভাবেই হোক আগে এদের দুজনকে শাস্তি দেব, তারপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবস্থা আজকে দেবই। ওমার ঘরের দরজায় যে আওয়াজ দিলেন, শুধু ভাবলেন দেখি ঘরের ভিতরে কারা কারা আছে। তবে এটা ওমারের বিশ্বাস হয়ে গেল যে কোরআন তেলাওয়াতের এই আওয়াজটা আমার বোনেরও নয়, আমার বোনাইয়েরও নয়। তাহলে আওয়াজটা কার?
হযরত ওমর বিশ্বাস করে ফেললেন আওয়াজটা অন্য কারোর হবে। আগে ওরা দরজাটা খুলুক, খুলুক। দরজায় আওয়াজ দিলেন হযরত ওমর।
ভিতর থেকে জিজ্ঞাসা করা হলো কে? বাইরে থেকে আওয়াজ এলো আমি ওমর। ওমর ওমরের কণ্ঠের আওয়াজ শুনে কোরআন যিনি ওমরের বোন আর বোনাইকে পড়াচ্ছিলেন, শেখাচ্ছিলেন, উনি নিজেকে লুকিয়ে ফেললেন। আসলে জানেন তো, তিনিও জানেন যে হযরত ওমর কে, তার পাওয়ার কতটা,
শক্তি কতটা, কতটা ক্ষিপ্র মেজাজের অধিকারী হযরত ওমর। ওমর ভালোই জানতেন।
যিনি হযরত ওমরের বোন আর বোনাইকে কোরআন শেখাচ্ছিলেন, উনি আর অন্য কেউ নন, উনি রসুলের আর এক বিখ্যাত সাহাবী হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনটা উনি পড়াচ্ছিলেন। কেন জানেন? উনি ছিলেন একদম প্রথম দিকে যারা যারা মুসলমান ছিল তাদের ভিতরে একজন। উনি রসুলের বিখ্যাত সাহাবী। খাব্বাব ইবনে আরতের লাইফ হিস্ট্রি, বায়োগ্রাফি ভীষণ কষ্টে।
ওনার লাইফ হিস্ট্রি পড়লে চোখের পানি ধরে রাখা যাবে না, এতটা কষ্টের ওনার লাইফ হিস্ট্রি। উনি তো মাক্কিও না, মাদানিও না, উনি মক্কারও কোনো অধিবাসী নন, উনি মদিনারও কোনো অধিবাসী নন, উনি অ্যাকচুয়ালি ইয়ামেনের অধিবাসী। ইয়ামেনের যে পল্লীতে উনি বসবাস করতেন ওই পল্লীতে একবার ডাকাত হয়। তৎকালীন সময়ে ডাকাত দল যখন ডাকাত করত, টাকা পয়সা সোনা দানা যা আছে সেগুলো তো কেড়ে নিত, মাল সামান যেগুলো নেওয়ার সেগুলো তো নিত, মেয়েদেরকে বন্দি করতো আর বাচ্চাগুলোরে বন্দি করতো আর পুরুষগুলোকে হত্যা করে দিত। খাব্বাব ইবনে আর এই এত এত জোর আওয়াজ দিলে হবে না, না না। খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পল্লীতে বসবাস করছেন বাবা মায়ের সঙ্গে, ভাই বোনের সঙ্গে, সেই পল্লীতে ডাকাতি হলো। ঠিক সেই পিরিয়ডে যারা যারা যেসব শিশুরা বন্দী হলো, খাব্বাব ইবনে আরত তাদের ভিতরে একজন একজন। বিভিন্ন বাজারে বিক্রি হতে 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 মালিকানার হাত বদল হতে হতে এক সময় খাব্বাব ইবনে আরতের ভাগ্য তাকে মক্কার বাজারে তুলল। মক্কার বাজারে হযরত খাব্বাবকে কিনলো একজন মহিলা। সে মহিলা খুব বিচক্ষণ, তার নাম উম্মে আনমার। উম্মে আনমার নাম নিয়ে এক মহিলা খাব্বাবকে কিনে দিল। বরাবরই হযরত খাব্বাবের চেহারায় একটা সৌভাগ্যের নমুনা দেখা যেত, বুদ্ধিমত্তার একটা পরিচয়, একটা ছাপ তার চেহারাতে উপলব্ধ হতো। আর এই মহিলা উম্মে আনমার ছিলেন খুবই বিচক্ষণ। মক্কার বাজারে মহিলা গোলাম কিনতে যে অন্য কোন গোলাম পছন্দ হলো না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাচ্চা, তাকে কিনবার জন্য খাব্বাবের কিনবার লাইনে যারা দাঁড়িয়ে ছিল, এই মহিলা ওই লাইনে দাঁড়িয়ে গেল। উম্মে আনমার যত খরিদ্দার লাগলো, যারা যারা দর হাঁকাচ্ছিল, উম্মে উম্মে আনমার সবচেয়ে বেশি দামটা দিল। বলল সবচেয়ে বেশি দামটা আমার থাকলো, যে যত দাম দেবে আমি তার চেয়ে বেশি দেবো, কিন্তু এই গোলাম আমার চাই। উম্মে আনমার খাব্বাবকে কিনে নিয়ে যখন বাড়ির পথে রওনা দিল, জিজ্ঞেস করলো খাব্বাবকে, তোমার নাম? হযরত খাব্বাব ইবনে আরত বললেন, আমার নাম খাব্বাব। বললেন, বেশ, তোমার ভালো নাম, তো তোমার আব্বার নাম? বললেন, আমার আব্বার নাম আরত।
তো তোমাদের বসবাসের জায়গা? বললেন আমরা বাস করতাম ইয়ামেনে। মক্কার বাজারে গোলাম বলে তোমাকে বিক্রি করা হলো। বললেন এটা আমার তকদির, আমার কপাল। আমাদের পল্লীতে ডাকাতি হয়, আমি জানি না আমার মা কোথায়, আমি জানি না আমার আব্বা কোথায়, আমি জানি না আমার ভাই কোথায়, আমি জানি না আমার বোন কোথায়, আমি জানি না আমার পাড়ার লোকজন, আমার পাড়া প্রতিবেশীরা কোথায়, আমার গ্রামবাসীরা কোথায়। শুধু আমি এটুকুই জানি মক্কার বাজারে আমাকে বিক্রি করার জন্য তোলা হয়েছে। আর এ পর্যন্ত আমার বহু বহুবার বহু হাত বদল ঘটেছে। উম্মে আনমান বলল, তোমাকে দেখে তো মনে হয় তুমি খুব বুদ্ধিমান, চতুর, বুদ্ধিমত্তার ছাপ তোমার চেহারায় সুস্পষ্ট। তুমি আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে খুব বেশি কষ্ট তোমার করতে হবে না। যদিও তুমি আমার বাড়ির গোলাম। খাব্বাবের জীবন খুব ভালোই কাটছিল, তবে তবে মায়ের কথা, বাবার কথা, ভাইয়ের কথা, বোনের কথা যখনই মনে হতো তখনই খাব্বাব ভাবতেন যে এই জুলুম, এই অত্যাচার, এই কালো দিনের কি কোনোদিন শেষ নেই?
এই জুলুম অত্যাচারের অবসান কি কখনো হবে না? কেউ কি এই মাজলুমের দায়িত্ব নেবে না? কেউ কি এসে এই জুলুম অত্যাচারের এগেনস্টে প্রতিবাদ করবে না?
বারংবার এই চিন্তাটা হযরত খাব্বাবের ব্রেনে ঘুরপাক খেত। ইতিমধ্যে খাব্বাবের যে নারী খাব্বাবকে ক্রয় করেছিল ওই নারী খাব্বাবকে ডেকে বলল, খাব্বাব, এইভাবে কতদিন তুমিও বসে থাকবে? তুমি একটা কাজ করো, তোমাকে একজন ভালো কর্মকারের কাছে রেখে আসি, লোহার যন্ত্রপাতি তৈরি করা শেখো, তলোয়ার বানানো শেখো। খাব্বাবের ব্রেন ছিল খুব তীক্ষ্ণ। হযরত খাব্বাব খুব অল্প দিনের ভিতরে খুব ভালো তলোয়ার বানাতে শিখলেন। খাব্বাবের তলোয়ার তলোয়ারের খ্যাতি তখন শুধু মক্কা না, শুধু মদিনা না, আরব দুনিয়ার বিভিন্ন কান্ট্রিতে পৌঁছে গেল।
খাব্বাবের জন্য একটা দোকান তৈরি করে দেওয়া হলো। ওখানে তলোয়ার বানাতেন, ওই তলোয়ার বাজারে তুলে বিক্রি করতেন, যে পয়সাটা হতো ওনার মালিকের হাতে উনি তুলে দিতেন। তখনও হযরত খাব্বাবের জীবন খুব কষ্টের নয়, তবে মা নেই বাবা নেই, এটা তো কষ্টের হবেই।
আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ একদিন তিনি শুনতে পেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। এমন একজন মানুষের আগমন, এমন একজন মানুষের আগমন ঘটেছে, এমন একজন মানুষের আত্মপ্রকাশ ঘটেছে যিনি জালেমের এগেইনস্টে প্রতিবাদের আওয়াজ তুলেছেন, যিনি অত্যাচারী ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলেছেন, যিনি মাজলুমের পাশে দাঁড়িয়েছেন, যিনি মাজলুমকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, যিনি তামাম দেশের মাজলুমদের বোঝাগুলো নিজের মাথায় তুলে নিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ যখন খাব্বাব ইবনে আরতের কানে এলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব ইবনে আরত কোন একদিন নিজের দোকানটা বন্ধ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি দারে আরকামের ভিতরে অবস্থান করছিলেন। আমার আল্লাহর নবী আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনার সমাবেশে আমি নূতন একজন ব্যক্তি, আমার বাড়ি আমার দেশে, আমি মক্কার কোন কোন একজন মহিলার বাড়ির গোলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এতদিন ধরে আমি তো ভাবতাম এই মানে মক্কার বাজারে কিংবা ইয়ামান দেশে অথবা অথবা পৃথিবী জুড়ে গোলাম কেনা বেচা কবে বন্ধ হবে, কবে মানুষ মানুষের প্রতি জুলুম অত্যাচার বন্ধ করবে, কবে মানুষ চুরি চাকরি ডাকাতি খুন রাহাজানি বন্ধ হবে, মানুষের জীবনে কালো যে ঘন অন্ধকার দিন নেমে এসেছে, এই ঘন কালো অন্ধকার দিনের কবে অবসান ঘটবে, কে এই ব্যাপারটায় ভূমিকা গ্রহণ করবে? না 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 না, তামাম আরব দুনিয়াতে তো আমি কারোর সন্ধান পাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কপাল বোধহয় খুবই সুপ্রসন্ন ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তাকদীর আমাকে মক্কায় হাজির করে দিল। যে মুহূর্তে আমি সন্ধান পেয়ে গেলাম, আপনি জালেমের পাশে না দাঁড়িয়ে আপনি মাজলুমের পাশে দাঁড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শোষণকারীর পাশে না দাঁড়িয়ে আপনি শোষিত ব্যক্তির পাশে দাঁড়িয়েছেন। যখন আমার কানে এই আওয়াজটা পৌঁছে গেল, আপনি আপনি রক্তক্ষরণকারীদের পাশে না দাঁড়িয়ে যাদের দেহের রক্ত ঝরছে আপনি তাদের পাশে দাঁড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নির্যাতিত গোলাম আর দাসদের পাশে আপনি দাঁড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ হুজুর, যখন আমি শুনলাম আপনি মানবতার পক্ষে কথা বলছেন, আমি এক বিন্দু বিসর্গ দেরি না করে আমার আমার দোকানটা বন্ধ করে দিয়ে আমি আপনার দরবারে হাজির হয়েছি। হুজুর, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। খাব্বাব ইবনে আরত যখন মুসলমান হয়ে গেলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব ইবনে আরতকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবী খাব্বাব ইবনে আরত, এখন তুমি বলো না তোমার আসলে পরিচয় কি? তোমার তো দেখে মনে হয় না তুমি এই মক্কার মক্কার কোন বাসিন্দা, তুমি তুমি এই আরব দেশের কোন বাসিন্দা। খাব্বাব ইবনে আরত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমি সৌদির নই, আসলে আমি মক্কা নগরীর কেউ নই, আমার বাড়ি শুধু ইয়ামান দেশে। আমার পল্লীতে একদল লোক ডাকাত, তারা ডাকাত করতে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাদের মাল সামানগুলো তারা কেড়ে নেয়। হুজুর, আমাদের ভিতরের পুরুষ যারা যারা তলোয়ার ধারণ করতে পারত, ওরা তাদের সবাইকে হত্যা করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, নারী আর শিশুদেরকে ওরা বন্দী বানায়। আমি জানি না আমার জননী, আমার মা কোথায়, আমি জানি না আমার আব্বা জান কোথায়। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ছোট ভাই বোনেরা কোথায়, আজ অবধি আমার কোন আমার কাছে কোনো সন্ধান নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু আমি আপনার দরবারে এসে আমি পিছনের দিনের সব কথা প্রায় ভুলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজ অবধি যারা যারা ইসলাম কবুল করেছেন সবাই তো ইসলামকে গোপন করে রেখেছেন, লুকিয়ে রেখেছেন। পারবো না হুজুর, আপনি আমায় শুধু অনুমতি দেন, আমি পারবো না আমার ইসলাম গ্রহণের খবরটা আমি কারোর থেকে গোপন রাখতে পারবো না। হুজুর, আমি আজই আমার ইসলাম কবুলের ইসলাম কবুলের মেসেজ, সংবাদ বার্তাটা আমি আমার মালিক মনিবদের কাছে পৌঁছে দিব। তাতে হুজুর, আমি কালেমা পড়ার জন্য আমার জীবনে যত কষ্ট নেমে আসবে আমি সহ্য করতে তৈরি আছি। খাব্বাব রসুলের এমন একজন সাহাবী মক্কার মাটিতে দাঁড়িয়ে যার জন্য কান্নার মতো কেউ ছিল না। খাব্বাব প্রথম মক্কার মাটিতে দাঁড়িয়ে পাহাড়ের উঁচু জায়গাতে দাঁড়িয়ে উচ্চ আওয়াজে বলেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তো ইসলাম খুব সহজে পেয়েছি বলেই ইসলামের প্রতি আমাদের ভালোবাসা নেই, ইসলামের প্রতি আমাদের মহাব্বত নেই। ইসলাম খুব সহজে পেয়েছি বলেই ইসলামের বিধিবিধানের প্রতি আমাদের কোনো মায়া মমতা নেই। ইসলাম যারা কষ্ট করে পেয়েছিল তাদের কাছে ইসলামের একটা ছোট্ট বিধানের অনেক দাম ছিল, অনেক মূল্য ছিল।
খাব্বাব ইবনে আরাত পাহাড়ের উপরে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে এবার নিজের কাজের জায়গাতে চলে গেলেন। কাজের জায়গাতে যে ওই কাজ করছিলেন, আর তো কিছু জানেন না, এখনো তো কোরআন শিখবার মতো কোনো পরিবেশ তিনি পাননি। আজকে তো প্রথম দিন, সবে তো তিনি কালেমা পড়েছেন, শুধু কালেমাটাই শিখেছেন। কাজ করছিলেন লোহার যন্ত্রপাতি তৈরি করার কাজ, তলোয়ার বানানোর কাজ, আর উচ্চ আওয়াজে পড়ছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুব ভক্তির সাথে পড়ছিলেন। সুবহানাল্লাহ। কখনো পড়ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাব্বাবের, হযরত খাব্বাবের মনিপক্ষের লোক যারা, যখন খাব্বাবের কালেমা পড়ার আওয়াজ তাদের কানে গেল এবং তারা এটাও বুঝতে পারল যে হযরত খাব্বাবের এই কালেমা পড়ার আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। মক্কার মনিপক্ষের মালিক পক্ষের লোক যারা ছিল তাদের ভিতরে একটা ত্রাস ঢুকে গেল যে খাব্বাবকে যদি আটকানো না যায়, যাদের বাড়ি যা গোলাম আছে গোলামগুলোর হয়তো আর আটকানো যাবে না, সবাই হয়তো মুহাম্মাদের দরবারে যেয়ে কালেমা পড়বে। আমরা সাধারণত হযরত বেলালের ইতিহাসটা খুব জানি। হযরত বেলালের জীবন খুব কষ্টের জীবনই ছিল, কিন্তু হযরত খাব্বাবের জীবন যে কত কষ্টের ছিল।